প্রিয় নবী দরিদ্র ফরিয়াদ জানাই, প্রিয় নবী দরিদ্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। দুরুদে পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালুন নাসিবি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা, অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মাঝে সবচেয়ে বেশি আমার নিকটবর্তী ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি দুনিয়ায় আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিরাতুল মানাজি দ্বিতীয় খণ্ড একশো নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইম রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতে সবচেয়ে আরামে সেই হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহচর্য লাভের মাধ্যম হলো অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। এ থেকে জানা গেল যে দুরূদ শরীফ হলো অনন্য একটি নেকি, অনন্য একটি ইবাদত। সমস্ত নেকি দ্বারা জান্নাত পাওয়া যায়, আর দুরুদে পাকের দ্বারা জান্নাতে দুলহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, বয়ান শুরু করার পূর্বে ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে আসছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। হে আশিকান রসুল, আমাদের উচিত প্রত্যেকটি ভালো কাজের শুরুতে ভালো ভালো নিয়ত করে নেয়া, কেননা এই ভালো নিয়ত আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দৃষ্টি নত রেখে মনোযোগ সহকারে বায়ান শ্রবণ করব, ইলমে দ্বীন শিখার নিয়তে শ্রবণ করব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব। আর ইয়াউমে বিলাদাত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মরণে ইনশাআল্লাহ তাআলা ইমামে হুমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু ফজিলত, এর কিছু গুণাবলী, নার জীবন চরিত্র নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ তাআলা। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন চরিত্রের মধ্যে আমরা আজকের অসংখ্য কিছু গুণাবলী শ্রবণ করব। এও নিয়ত করে ইনশাআল্লাহ শুনে ইনশাআল্লাহ তাআলা জান্নাতের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদাঙ্ক অনুসরণ করব। কারবালার ইমাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী আমরা শ্রবণ করে ফয়েজ বরকাত অর্জন করব ইনশাআল্লাহ তাআলা।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাশফুল মাহজুব এর সাতাত্তর নং পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে, কাশফুল মাহজুব এর লেখক হচ্ছে দাতা গঞ্জে বখশ আলী হজবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার মাজার শরীফ লাহোরের মধ্যে অবস্থিত। যেই মাজার শরীফের মধ্যে একটি জায়গা রয়েছে যেখানে আমাদের ভারতীয় উপমহাদেশের মহান সাধক, ইসলাম প্রচারক আতায় রসুল খাজায় খাজেগান খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে চল্লিশ দিন অবস্থান করেছিলেন এবং সেখানে ইবাদত বন্দিগি করেছেন এবং দাতাগঞ্জে বখশ রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ বারকাত দ্বারা মালামাল হয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। সেই ব্যক্তি লিখিত কিতাব কাশফুল মাহজুব, এর মধ্যে উল্লেখ রয়েছে, একবার এক ব্যক্তি সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিদমতে উপস্থিত হয়ে নিজের অভাব অনটন ও দারিদ্রতার অভিযোগ করল। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিছুক্ষণ বসো, আমার ভাতা আসছে। তো ভাতা আসার সাথে সাথেই আমি আপনাকে বিদায় দিব। কিছুক্ষণ যেতে না যেতেই হযরত সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে এক হাজার দিনারের পাঁচটি থলে তার দরবারে উপস্থাপন করা হলো। বার্তাবাহক আরজ করল, হযরত সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা প্রার্থনা করেছেন যে সামান্য কিছু মুদ্রা রয়েছে, এগুলো গ্রহণ করে গরিবদের মাঝে বিতরণ করে দিন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুদ্রা সেই গরিবকে দিয়ে দিলেন এবং তার নিকট ক্ষমা চাইলেন যে তাকে অপেক্ষা কেন করতে হলো, অপেক্ষা করতে হয়েছে এজন্য তিনি ক্ষমাও চাইলেন। আল্লাহু আকবার কাবীরা। হে আশিকানে ইমাম হুসাইন, বর্ণনাকৃত ঘটনা থেকে দুটি শিক্ষণীয় বিষয়বস্তু আমরা পেয়ে থাকি। নাম্বার এক, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদাকা খয়রাত করা এবং গরিব অভাবী নিঃস্ব অসহায়দের সাহায্য করতে অভ্যস্ত ছিলেন। যেমনটি এখনই আমরা শুনলাম, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুদ্রাগুলো সাথে সাথে গরিব ও অসহায়কে দান করে দিলেন। কিন্তু আফসোস, বর্তমানে আমরা কৃপণ হয়ে গেছি, আমরা কৃপণতা করি, সাদাকা ও খয়রাত করার ব্যাপারে অলসতা করি। যদি কোনো অভাবী লোক এসেও যায় তবে মিথ্যার আশ্রয় দিয়ে তাকে সাহায্য করি না। আর যদি কখনো কেউ সাহায্য করার তৌফিক হয়েও যায় তো প্রসিদ্ধি ও লৌকিকতার আপদে আমরা লিপ্ত হয়ে যাই, সেলফি তুলে ফেলি, মানুষের মধ্যে প্রচার করে দেই, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে দেই। তো আর আপলোড দেওয়ার উদ্দেশ্য এটা থাকে মানুষের কাছ থেকে বাহবা পাবো, মানুষ আমাকে দানশীল বলবে, সদকাকারী বলবে, পরোপকারী বলবে। সুবহানাল্লাহ, এগুলো ভালো লকআপ, কিন্তু মানুষের বাহবা পাওয়ার জন্য এগুলো বলা ঠিক না। তাহলে এই আমলগুলো বিনষ্ট হয়ে যাবে, এটা লৌকিকতা হয়ে গেছে, রিয়াকারী আমল হয়ে গেছে, আল্লাহর সন্তুষ্টি এখানে আর থাকলো না, মানুষের সন্তুষ্টি এর মধ্যে চলে আসছে। মনে রাখবেন, সাদাকা ও খয়রাত করাতে প্রকাশ্যভাবে সম্পদ তো কমে যায়, কিন্তু আসলে বরকতই বরকত হয়ে থাকে, সম্পদ কমে না। আল্লাহু আকবার।
প্রিয় আকা মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা দেয়াতে সম্পদ কমে না। প্রিয় ইসলামী ভাইরা, বর্ণনাকৃত হাদিসে পাকের মধ্যে যেগুলো আমরা শুনেছি, এগুলো শুনে হয়তো আমাদের কুমন্ত্রণা কেটে গেল যে সদকা দেয়াতে সম্পদ কমে যায়। না না, সদকা দেয়াতে সম্পদ কমে না। অতএব যখনই সুযোগ হোক, কম হোক বেশি হোক, আমাদের সদকা করার ব্যাপারে কৃপণতা করা উচিত নয়। সদকা করতেই থাকা, সদকা করতেই থাকা, সদকা দিতেই থাকা। হাদিসে কারিমার মধ্যে আসছে, তোমরা প্রত্যুষে সদকা করো, সদকার বদৌলতে এই সদকা দেওয়ার কারণে বালা মুসিবত দূর হবে, সত্তরটি বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় বিষয়টি ছিল ঘটনা থেকে জানতে পারলাম যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিনয় নম্রতার অধিকারী ছিলেন, বিনয়ী ছিলেন, নম্রতা ছিলেন। তাই তো একটু দেরি হওয়াতে সেই ব্যক্তির নিকট ক্ষমাও চাইলেন, অথচ তার জন্য ক্ষমা চাওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু তবুও ক্ষমা চাইলেন। অথচ তার জন্য ক্ষমা চাওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু তবুও ক্ষমা চেয়ে নিলেন। আর যদি আমরা আমাদের অবস্থা সম্পর্কে চিন্তা করি, তবে বিনয় নম্রতা দূরের বিষয়, আমরা ভুলের উপর ভুল, মিস্টেক উপর মিস্টেক্স করার পরেও তার কোনো তোয়াক্কা করি না এবং গর্ব করে বলতে শোনা যায়, আমি তো ভালোর সাথে ভালো আর মাস্তানের সাথে মাস্তান, যে আমার সাথে ঝগড়া করবো আমি তাকে ছাড়বো না, যে আমাকে একটি কথা শোনাবে তাকে আমি দশটি কথা শোনাবো, যে আমাকে কষ্ট দেবে তাকে আমি বেঁচে থাকা হারাম করে দেব। এভাবে করে আমরা থ্রেট করে দিই আমরা সমাজের মধ্যে। আল্লাহু আকবার। এজন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে আমরা জানলাম কেমন তিনি বিনয় নম্রতার অধিকারী ছিলেন, কেমন তিনি দানশীল ছিলেন। আল্লাহু আকবার। আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, আহলে বায়াতে আতহারের সদস্য, শহীদানে কারবালাদের সরদার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমরা কিছু বয়ান শ্রবণ করছি, আমরা এর সংক্ষিপ্ত পরিচিত আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম পাঁচ শাবানুল মুআজ্জাম চতুর্থ হিজরি মদিনাতুল মুনাওয়ারাতে হয়েছে, মদিনা শরীফের মধ্যে হয়েছে। তার নাম তার নানাজান আমাদের প্রিয় নবী রসুল আরবি হযরত নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন এবং শাব্বির রেখেছেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপনাম হচ্ছে আবু আবদুল্লাহ এবং উপাধি হচ্ছে সিবতুর রসুলিল্লাহ আর রায়হানাতুর রসুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুল। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যুবকদের সরদার। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে আজান দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দানশীল, নেক স্বভাবের ছিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার পায়ে হেঁটে হজ করেছিলেন।
হযরত সাইয়েদনা মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারা থেকে পায়ে হেঁটে পঁচিশ বার হজ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয় শ্রবণ করেছি, পরিচয়ের মধ্যে বাবার নাম এবং মায়ের নাম কিন্তু আমরা বলিনি। এমন একজনের তিনি নাতি, তিনি হচ্ছেন জগতের বাদশাহ, দো জাহানের বাদশাহ, তিনি তার থেকেই পরিচিত হয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তার পিতার নাম হচ্ছে হযরত সৈয়দনা আলীউল মুর্তজা শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম। সুবহানাল্লাহ। তার আম্মা হুজুর হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নয়নমণি। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদাতুনা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইয়্যিবা তাহিরা। আল্লাহু আকবার। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আব্বা হুজুর আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইলমে দ্বীনের বিশাল ভান্ডার পেয়েছিলেন, অনেক ইলমওয়ালা ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান গর্ব, কথাবার্তা, ডিসকাশন খুবই হৃদয়ঙ্গম হতো। মানুষের এরূপ ইচ্ছা হতো যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চুপ হয়ে বসে না থাকেন, কিছু না কিছু যেন বলতেই থাকেন, কিছু বললেই শেখা যাবে, ইলম বিতরণ হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন নানাজান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্বাজান, আম্মাজান এবং আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে হাদিস শ্রবণ করেন এবং বর্ণনা করেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞানের আসর স্থায়ীভাবে মসজিদে নববীর শরীফের মধ্যে হতো, যাতে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে ফিকহের মাসআলা সম্পর্কে অবহিত করতেন এবং অন্যান্য মাসআলা সম্পর্কেও জানাতেন, হাদিস শরীফ বর্ণনা করতেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ মুহাররমুল হারাম একষট্টি হিজরিতে কারবালার ময়দানে নির্মমভাবে শাহাদাত বরণ করেন, যেখানে সেই দুষ্ট পাপিষ্ট ইয়াজিদ তার দল দিয়ে কারবালার প্রান্তরকে আহলে বায়াতে আতহারদের, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণিদেরকে, নবী বংশদেরকে শেষ করার জন্য কারবালার ময়দানকে রক্তাক্ত করেছিল। সেখানেই ইমাম হুসাইন আমাদের জান্নাতের যুবকদের সরদার, আমাদের প্রাণপ্রিয় এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনীষীরা বলেন, ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ।
इस्लाम जिंदा होता है हर करबला के।
কেমন দুষ্ট চরিত্র ছিল। সকলের জন্য ফুরাতের পানি পান করা অনুমতি ছিল। নবী পরিবার, যাদের জন্য আমরা ঈমান পেয়েছি, যাদের জন্য আমরা দুনিয়াতে আসতে পেরেছি, যাদের জন্য মা বাবা পেয়েছি, যাদের জন্য আমরা সব কিছু পেলাম, তাদের জন্য, যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন তার জন্য, তার ছোট সন্তান ইমাম আলী আসগারের জন্য রাদিয়াল্লাহু তাআলা পানি পান করা এটা মানা হয়ে গিয়েছিল। কেমন একটা দুঃশাসন সেখানে হয়েছিল, চিন্তা করে দেখুন। সেই ঘটনা স্মরণে আসলেও হৃদয়ে কম্পন উঠে, আশিকান রসুলদের চোখ অশ্রুজ্জ্বল হয়ে যায়। এবং ইমাম হুসাইন যেন আমাদের জন্য একটা শিক্ষা দিয়ে গিয়েছেন, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। অন্যায় অন্যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গোস্তাখ দুশ্মনদের সাথে আমাদের কোনো লেনা দেনা থাকতে পারে না, ইয়াজিদের সাথে আমাদের কোনো লেনা দেনা থাকতে পারে না, এটা কশিন কালেও হতে পারে না। আমরা হুসাইনি মুসলমান, হুসাইনি জজবা নিয়ে, হুসাইনি মানসিকতা নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা দুনিয়াতে বেঁচে থাকব। ইনশাআল্লাহ তাআলা এখান থেকে পরপারে যাওয়ার পরেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছে পিছে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ তাআলা। তো এই মহান মনীষী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি খুবই ইবাদত গুজার ছিলেন, পরহেজগার ছিলেন, মুত্তাকি ছিলেন, যে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইলম অর্জন করেছেন, শিক্ষা, পারিবারিক শিক্ষা সেখান থেকে পেয়েছেন, এবং এমন ব্যক্তি যাকে বলেছেন ইলমের দরজা হিসাবে বলেছেন, তিনি হচ্ছেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার থেকে তিনি তিনি আব্বা হুজুর ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে তিনি ইলম গ্রহণ করেছেন, তার থেকে পারিবারিক শিক্ষা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। তো আর সবচেয়ে এটা মনে রাখতে হবে, সন্তানের শিক্ষার সর্বপ্রথম পাঠশালা হলো ঘর, তার পিতামাতা, আর শিক্ষক হচ্ছে পিতামাতা, এবং তার পরিবার ছিল ওহী ও ইলহামের কেন্দ্রবিন্দু আর জ্ঞান ও প্রজ্ঞার ঝর্ণাধারা। তার পরিবার ছিল সমগ্র জগতে ঈর্ষণীয় তাজাল্লির কেন্দ্রবিন্দু। তার পরিবার ছিল ইবাদত ও রিয়াজত এবং দানশীলতার কেন্দ্রবিন্দু। তার পরিবার ছিল জুহদ, তাকওয়া এবং পরহেজগারিতার উৎস। তার পরিবার ছিল গরিবদের চাহিদা পূরণকারী এবং দুঃখীদের আশ্রয়স্থল। তার তো শিশুকাল থেকেই শিক্ষা ও প্রশিক্ষণের এমন বরকতময় নুরানি ও আধ্যাত্মিক পরিবেশ লাভ করেছিলেন যে উভয় জগতের মালিক ও মুখতার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোল থেকে শিক্ষা অর্জন হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ ফয়জান অর্জিত হয়েছে। এ কারণেই তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান বিজ্ঞানে অনন্য ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসার ও তাওয়াক্কুলের অধিকারী ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস ও বীরত্ব অতুলনীয় ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া পরহেজগারিতার অধিকারী ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকা ও খয়রাতের অতুলনীয় উদাহরণ ছিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্ব অবস্থায় ধৈর্য কৃতজ্ঞতায় অভ্যস্ত ছিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণের কাজে অগ্রগামী হয়ে অংশগ্রহণকারী ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত ও রিয়াজতের অধিকারী ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নফল ইবাদত অধিকারে কোরআন তেলাওয়াতের আগ্রহী ছিলেন। এমনকি অসংখ্য বর্ণনায় তার ইবাদত, রিয়াজত, নফল নামাজ ও কল্যাণমূলক কাজে অগ্রগামী হয়ে অংশগ্রহণ করার আলোচনা পাওয়া যায়। শুনুন, আসুন আমরা তার ইবাদত সম্পর্কে দুটি বর্ণনা শ্রবণ করি। আল্লামা ইমাম জাজরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক হারে নামাজ পড়তেন, রোজা রাখতেন, হজ করতেন, সাদাকা ও খয়রাত দিতেন এবং সমস্ত কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতেন। আল্লাহু আকবার। তার সন্তান হযরত সৈয়দনা জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সম্মানিত আব্বা জান হযরত সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন এবং রাতে এক হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার। হে আশিকানে ইমাম হুসাইন, আপনারা শুনলেন তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরূপ ইবাদতের আগ্রহী ছিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিকারে রোজা রাখতেন, তিনি অধিকারে নফল নামাজ আদায় করতেন, তিনি অধিকারে সদকা ও খয়রাত দিতেন, তিনি অধিকারে নেক আমল করতেন, তিনি হজ আদায় আগ্রহী ছিলেন। মোট কথা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের রাত দিন আল্লাহ পাকের আনুগত্য বাধ্য কাজে এবং ইবাদত রিয়াজতে অতিবাহিত করেছেন। আল্লাহু আকবার। এবং কোনো মুহূর্ত, কোনো মোমেন্ট অহেতুক এর মধ্যে কাটেনি। সর্বদা তার অন্তর মুবারকা আল্লাহ পাকের স্মরণে লিপ্ত থাকতো, তার মুখ মুবারক আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতো, যেন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠতে বসতে চলতে ফিরতে পানাহার করতে ঘুমানো জাগ্রত অবস্থায়, মোট কথা সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকিরের মধ্যে কাটাতেন, জিকির করতেন এবং বিশেষ করে নামাজ আদায়ের প্রতি খুবই মনোযোগী হতেন তিনি, আর খুবই আগ্রহ উদ্দীপনায় নামাজ আদায় করতেন। কেননা নামাজের শিক্ষা শিশুকাল থেকেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অর্জন হয়েছিল। এটি মাদানী প্রশিক্ষণের ফয়েজ ছিল যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ নামাজের পাশাপাশি অধিক হারে নফল নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহি আযজা ওয়াজাল। উৎসর্গিত হয়ে যান রসুলের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইবাদত রিয়াজতের আগ্রহের প্রতি, যে জান্নাতি যুবকদের সরদার, উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবী আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা মাওলা আলী শেরে খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এর শাহজাদা হযরত বিবি ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কলিজার টুকরা, জান্নাতের মালিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আহলে বায়াতে মুস্তফার অন্তর্ভুক্ত এবং আহলে বায়াতের শান এমন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমাকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসবে না, আর আমার সত্তা তার নিজের সত্তার চেয়ে বেশি প্রিয় হবে না, আর আমার সন্তান তার নিজের সন্তানের চেয়ে বেশি প্রিয় হবে না, আর আমার আহলে বায়াত তার নিজের পরিবারের চেয়ে বেশি প্রিয় হয়ে যাবে না, মুমিন হতে পারবে না। চিন্তা করে দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামের অন্তর্ভুক্ত, আর সাহাবাই কেরামের শান হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের পাহাড় সমপরিমাণ স্বর্ণ খয়রাত করা আমার কোনো সাহাবীর সোয়া সের জব খয়রাত করা বরং এর অর্ধেকের সমানও হতে পারবে না। আল্লাহু আকবার। এই সকল ফজিলাতের পরেও, এই সকল কামালত থাকার পরেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা এমন ছিল যে ফরজের পাশাপাশি অধিক নফল আদায় করতেন। আল্লাহু আকবার। এবার আমরা একটু ভাবি যে আমাদের ব্যাপারে একটু চিন্তা করি যে আমরা কি ফরজ নামাজ পড়ি, ফরজ রোজা রাখি, যাকাত শরীয়তের পদ্ধতি অনুযায়ী আদায় করি, আল্লাহ পাককে সন্তুষ্ট করার কাজে আমল করে নিজের জীবন অতিবাহিত করি, ক্ষমতা থাকার পরও শরীয়তের পদ্ধতি অনুসারে ফরজ হজ আদায় করি কিনা? আফসোস, শত কোটি আফসোস। আমাদের তো ফরজ নামাজের বেলায় উদাসীনতা দিন দিন বেড়েই চলছে। কানে আজানের আওয়াজ আসে, কিন্তু আমরা আমাদের কাজকর্মের ব্যস্ততার বাহানা দিয়ে অলসতার কারণে আমরা নামাজ কাজা করে দেই। আর গুনাহের বেলায় তো আমাদের অলসতা খুব দ্রুত প্রাণ চাঞ্চল্যে পরিবর্তন হয়ে যায়। অনেকে তো এমনও মুখ পাতলা হয়ে থাকে যখন তাদের দ্বীনের প্রতি সহানুভূতিশীল কোনো ইসলামী ভাই বুঝাতে গিয়ে নেকির দাওয়াত দেয়, নামাজ আদায় করার জন্য বলে, উৎসাহ দেয়, তবে বলে ইনশাআল্লাহ আগামী শুক্রবার থেকে আবারও শুরু করব বা রমজান থেকে নিয়মিত নামাজ আদায় করব। মাআযাল্লাহ। এভাবে কোনো ধরনের লজ্জা ও দ্বিধা না করেই খুবই নির্লজ্জতার সাথে এই বিষয়টি যেন ঘোষণা করছে যে আমার নামাজ বর্জন করার এই কবিরা গুনাহটি শুক্রবার পর্যন্ত, রমজানুল মোবারক পর্যন্ত অব্যাহত রাখব। আহা, আল্লাহ পাক আমাদেরকে ইবাদত গুজারওয়ালা বান্দা হিসেবে কবুল করুন। ফরজের পাশাপাশি নফল করার, নফল নামাজ আদায় করার তৌফিক নসিব করুন। হে আশিকান রসুল, সম্ভবত এটাই কারণ যে আমরা আল্লাহ পাক এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর প্রতি আমল করা ছেড়ে দিয়ে দিন রাত তাদের অবাধ্যতার কাজে আমরা মুক্ত হয়ে গেছি।
শুধুমাত্র আমরা নিজেরা নামাজ থেকে দূরে যাইনি, বরং আমাদের সন্তান পরিবার বর্গরাও নামাজ থেকে দূরে চলে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা তৌফিক দান করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ইবাদত করতেন সেই ইবাদত সাদকা আমাদের নসিব হোক। হে আশিকানে ইমাম হুসাইন, যেমনইভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক হারে ইবাদতের উৎসাহী ছিলেন, অধিক হারে নফল নামাজের আগ্রহী ছিলেন, তেমনইভাবে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক হারে কোরআনুল করিমের তেলাওয়াত করারও বেশি আগ্রহী ছিলেন। আসুন অধিক হারে কোরআন তেলাওয়াত করা সম্পর্কে শ্রবণ করি। হযরত ইমাম শাআবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখেছি সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানুল মুবারকে সম্পূর্ণ কোরআন মজিদ খতম করতেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আমলদার আলিম, তাকওয়া ও পরহেজগারিতার অধিকারী, খোদাভীতি সম্পন্ন এবং দানশীল ছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকেও নসিব করুন। আল্লাহ পাক আমরাও যেন এর উপর আমল করতে বেশি তৌফিক আমাদেরকে নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত আল্লামা আব্দুর রহমান ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে একবার আমর বিন লাইসের সামনে তার সমস্ত বাহিনীকে জড়ো করা হলো। তো আমর বিন লাইস যখন নিজের বিশাল বাহিনী দেখল তখন কেঁদে দিল এবং মনে মনে বলতে লাগলো, আহ, যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের সময় আমি সেখানে উপস্থিত থাকতাম আর আমার সাথে এত বড় বাহিনী থাকতো, তবে আমি নিজের প্রাণ, শান, শওকাত এবং পুরো বাহিনীকে তার প্রতি কোরবান করে দিতাম। সেই যুগের কোনো ওলি আল্লাহ পাকের প্রিয় বান্দা স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারাত লাভ হলো। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমর বিন লাইসকে বলে দাও যে তার মনে যে খেয়াল এসেছে আমি তা জানি আর আমি তার ইচ্ছাকে কবুল করে নিয়েছি। আল্লাহ পাক তোমার এই ইচ্ছা ও খেয়ালের কারণে মহান প্রতিদান দান করুক। স্বপ্নদ্রষ্টা যখন আমর বিন লাইসকে সুসংবাদ শোনালেন তখন সে খুশিতে আন্দোলিত হয়ে উঠল আর তার চোখ দিয়ে অশ্রুর ধারা প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খোরাসানের শাসক আমর বিন লাইসকে ইন্তেকালের পর কেউ স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? এই ঘটনা মাদারিজুন নবুয়তের মধ্যে এসেছে। তো তিনি বললেন, দয়ালু আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। জিজ্ঞাসা করা হলো যে কোন কারণে? তিনি বললেন, একবার আমি পাহাড় থেকে আমার বিশাল সৈন্যবাহিনী দেখে খুশি হলাম, তখন আমি আকাঙ্ক্ষা করলাম, আহ, যদি আমি সেই সময় কারবালার ময়দানে থাকতাম যখন পাপিষ্ঠ ইয়াজিদের বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য আহলে বায়াতের উপর অত্যাচার নিপীড়ন করছিল, তবে আমি তার কিছু খেদমত করতে পারতাম। আর দয়ালু আল্লাহ এই নিয়তের কারণেই আমাকে ক্ষমা করে দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার নিয়ত করার জন্য আল্লাহ পাক মাগফিরাত দান করেন। আমরা কেন ভালোবাসবো না? আমরাও ইনশাআল্লাহ তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। ইনশাআল্লাহ তাআলা আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুরুবের ফয়েজ বারকাত আমরা চাই, যাতে করে আমরা আমাদের হাসিল হয়ে যায়, আমাদের নসল, আমাদের পরিবারবর্গ, বংশধরদের যেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কোরবান হওয়ার মতো জজবা এরকম থাকে, সেই তৌফিক আল্লাহ পাক যেন নসিব করেন, যেন আমাদের বংশধর থেকে হুসাইনি মুসলমানই আসে, দুশ্মনে রসুল না আসে, পাপিষ্ঠ ইয়াজিদ ওয়ালা যেন না আসে, সেই দোয়া আল্লাহ পাকের দরবারে। তো আজকের যে বিষয়গুলো শুনলাম একটু রিপিটেশন দেই, এরপর ইনশাআল্লাহ আমরা শেষের দিকে আসব। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইবাদতের প্রতি আমরা একটু ইবাদতের ঝলক আমরা শ্রবণ করেছি যে তিনি কেমন ইবাদত গুজার ছিলেন, তিনি রোজার রাখতেন, তিনি নামাজ আদায় করতেন, অধিক হারে নফল ইবাদত করতেন এবং কোরআনের পাকের তেলাওয়াত করতেন। এবং আমরা এও শ্রবণ করেছি যে তিনি এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন। এবং আমরা আরও শ্রবণ করেছি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিনয়ী ছিলেন, নম্র ছিলেন, ভদ্র ছিলেন। এবং আরও শ্রবণ করেছি আমরা যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদাকা, খয়রাত এবং গরিব, অভাবী, নিঃস্ব, অসহায়দের সাহায্য করতেন, তাদেরকে দান খয়রাত করতেন। তো আমরা যারা অনুষ্ঠান শুনছি, শুনবো, দেখবো, দেখছি, সকলের নিকট আমাদের ইলতেজা এটাই থাকবে যে আমরাও এই গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করি, আমরা ইবাদত করি, আমরাও ফরজের পাশাপাশি নফল ইবাদত করি, আমরাও কোরআনুল কারীমের তেলাওয়াত করি। যারা তেলাওয়াত জানি তারা তেলাওয়াত করি, যারা জানি না আমরা শিখি। শেখার অপশন রয়েছে দাওয়াতে ইসলামীর মাদ্রাসাতুল মদিনা প্রাপ্তবয়স্কদের রয়েছে, অনলাইন একাডেমির মাধ্যমে আপনি শিখতে পারেন। শেখার অনেক অপশন রয়েছে, আমরা শিখি, শেখার কোনো বয়স নেই। আমরা রোজা রাখি, হজ করি, যাকাত ঠিকমতো আদায় করি এবং গরিব অসহায়দের মাঝে আমরা খিদমত করি। আমার প্রতিবেশী তারা খেয়ে আছে না না খেয়ে আছে এর দিকে আমরা নজর দিই। রাস্তাঘাটে হাঁটছেন, কোনো অভাবী দেখলে তার সহযোগিতা করুন। দাওয়াতে ইসলামীর একটি মানব কল্যাণ বিভাগ রয়েছে এফজিআরএফ, এর মাধ্যমেও দিনই খিদমত হচ্ছে, এখানেও আপনি সহযোগিতা করতে পারেন। পরোপকারী যদি আপনি নিজে ইন্ডিভিজুয়াল করতে পারছেন না, আপনি চাচ্ছেন যে দাওয়াত ইসলামীর মাধ্যমে করবেন, তাহলে দাওয়াতে ইসলামীর মাদানী ফান্ডেও আপনি দান করতে পারেন। দাওয়াতে ইসলামী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খিদমত করেছেন সেই খিদমতকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। ইমাম হুসাইনের ভালোবাসা বিলীন করছে দাওয়াতে ইসলামী। এই ভালোবাসা বিলীনে আপনিও অংশগ্রহণ করুন ইনশাআল্লাহ তাআলা। সামনে রমজান আসছে, তো রমজানের মধ্যে অনেকেই জাকাত ফিতরা আদায় করে থাকেন, তো দাওয়াতে ইসলামীর আশিটির অধিক বিভাগে দাওয়াতে ইসলামী দিনই খিদমত হচ্ছে। আর এই কাজগুলো আপনাদের ডোনেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। মাদ্রাসা, জামিয়া, মাদানী চ্যানেল, লক্ষ কোটি কোটি টাকা খরচ, এই খরচের মধ্যে আপনিও অংশগ্রহণ করুন। আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফৈজান দ্বারা মালামাল করুন। আহলে বাইতে আতহারের মুহাব্বত, ভালোবাসা অন্তরে রেখে ইবাদত বন্দী করা তৌফিক নসিব করুন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী দোহিদ্র ফরিয়াদ জানাই, প্রিয় নবীর দরিদ্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।